আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আমাদের রাহবারদের নেতৃত্বে কেন এখানে জমায়েত হয়েছি আপনারা জানেন। সর্বপ্রথম আমরা জানিয়ে দিতে চাই, বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়ায় গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, উনি সেদিন ঢাকায় ছিলেন। আমরা জানি একজন মানুষকে সবাই পছন্দ করে না, কেউ পছন্দ করে, কেউ অপছন্দ করে। কিন্তু এই মিথ্যা মামলার পরে আমি সমীকরণ করে দেখলাম গিয়াসউদ্দিন তাহেরীর জনপ্রিয়তা আরো কোটি গুণ বেড়ে গেছে। কারণ মিথ্যা কখনো প্রতিষ্ঠিত হয় না, সত্যই প্রতিষ্ঠিত হয়ে যায়। এবং যিনি মামলা করেছেন উনি একজন হেফাজতে ইসলামের নেতা। আমরা অবশ্যই প্রত্যেকের দলকে সম্মান করি, কিন্তু আমার প্রশ্ন জাতির প্রশ্ন, সোনার বাংলার সতেরো কোটি মানুষের প্রশ্ন, যাদের হাত থেকে একজন নিরীহ মানুষ মামলা থেকে রেহাই পায় না, তাদের থেকে ইসলাম কেমনে হেফাজত হবে? তাই অনতি বিলম্বে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মামলা প্রত্যাহার করতে হবে। এবং যিনি মামলা করেছেন তিনার প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমরা সম্প্রীতির বাংলাদেশে হাঙ্গামা চাই না, মারামারি চাই না। তাই মিথ্যা মামলা প্রত্যাহার করে জাতিকে জানান দেন আপনারাও শান্তি চান।